ভাই দুভাগে প্রশ্ন করতে প্রশ্ন তিনটি চান প্রথম তিনটি প্রশ্ন ভাই করে ফেলেছেন কেমন করে আমি জানব যে ইসলামে ইবাদত করা সঠিক এটা বোঝা যেতে পারে ইসলামে কিভাবে আমরা ইবাদত করি সেটা কি ঠিক অথবা এটা বোঝাতে পারেন যে ইসলাম কি সঠিক ধর্ম আপনি কি বোঝাতে চান আপনি জানতে চান কোনটা ইবাদতের ধারণা সম্পর্কে সেটা কি ঠিক নাকি ইসলাম কি ইবাদতের জন্য সঠিক ধর্ম ভাই প্রথমে যে প্রশ্ন করেছেন তিনি জানতে চান কিভাবে তিনি জানবেন যে ইসলাম সঠিক ধর্ম আমাদের অনুসরণের জন্য এবং দ্বিতীয় অংশ একই রকম আমরা কিভাবে জানবো যে ইসলাম একমাত্র সত্যি এবং তৃতীয়টি হচ্ছে তিনি বলেছেন আমার একটা লেকচারে বলা হয়েছে যীশু খ্রিস্ট তারপর শান্তিপুর সুদ্ধক বলেছেন যদি আপনি জান্নাতে যেতে চান আপনাকে সব নির্দেশনা মানতে হবে এবং ত্বরতে উল্লেখিত সকল নিয়ম অনুসরণ করতে হবে কিভাবে এই যুগে আমরা ত্যরাত্মের সব নিয়ম মেনে চলি আমি চেষ্টা করব প্রথম দুটো প্রশ্নের জবাবে একসঙ্গে দিতে কি করে আপনি জানবেন যে ইসলাম সঠিক ধর্ম ইবাদতের জন্য এবং কি করে আপনি জানবেন যে ইসলাম একমাত্র সত্যি ইসলাম এসেছে আরবি শব্দ সালাম থেকে জার্মানের শান্তি এটা আরও এসেছে আরবি শব্দ সিলম থেকে জার্মানের আল্লাহর কাছে নিজের থেকে সমর্পণ করা ইসলাম মানে সর্বশক্তি মানে ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে শান্তি অর্জন করা এবং সেটা ঈশ্বরের বাণী যে কোনো ধর্মকে এই এই গ্রন্থ এই ধর্মকে সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে অতীতে সেটা ছিল অলৌকিকতার যুগ এবং মহিমানিতকরণ হচ্ছে অলৌকিকের অলৌকিক পরে আসলো সাহিত্য এবং কাব্যের যুগ মুসলিম ও অমুসলিম আরব পণ্ডিতেরা একই সুরে তারা দাবি করলেন যে মহিমান্বিত কোরআন ছিল পৃথিবীর মুখে সবচেয়ে ভালো আরবি সাহিত্য তবে বর্তমানে যদি কোনো ধর্মগ্রন্থ কাব্যিক ঢঙে বলে যে পৃথিবী সমতল আধুনিক দুনিয়াকে তা গ্রহণ করবে খুবই স্বাভাবিক না কারণ বর্তমান হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তির যুগ তারা যদি আপনি এই পরীক্ষাটা করেন বিজ্ঞান ও প্রযুক্তির বর্তমান সময়ে ধর্মগ্রন্থসমূহের যেগুলো আমাদের কাছে আছে বিশ্বের বিভিন্ন ধর্মের সকল ধর্মগ্রন্থ পরীক্ষায় ফেল করেছে কোরান ছাড়া আরও কোরান ও আধুনিক বিজ্ঞান সাংঘর্ষিক নাকি সামঞ্জস্যপূর্ণ বিষয়ের উপর আমার সময় এখানে হবে না প্রশ্নোত্তর পর্বে সম্পূর্ণ লেকচার দেওয়ার তবে আমি উল্লেখ করতে চাই অ্যালবার্ট আইনস্টাইন বলেছেন প্রখ্যাত বিজ্ঞানী ও নোবেল পুরস্কার বিজয়ী যে ধর্ম ছাড়া বিজ্ঞান পঙ্গু এবং ধর্ম বিজ্ঞান ছাড়া অন্ধ আমি আপনাদের মনে করিয়ে দিচ্ছি মহিমান্বিত কোরআন কোন বিজ্ঞানের গ্রন্থ নয় এস ই এন সিই বরং এটা একটা নিদর্শনের গ্রন্থ এস আই জি এন এস এবং এতে ছয় হাজারের বেশি নিদর্শন রয়েছে মহিমান্বিত কোরআনের ছয় হাজারের বেশি আয়াত আছে যার মধ্যে এক হাজারের বেশি আয়াত বিজ্ঞান নিয়ে বলেছে যদি আপনি তুলনা করেন বৈজ্ঞানিক সত্যগুলো যা আমরা জানতে পেরেছি আমরা দেখতে পাই যে বিজ্ঞান যা সম্প্রতি আবিষ্কার করেছে একশো বছর আগে দুশো বছর আগে চারশো বছর আগে চোদ্দশো বছর আগে কোরআনে বিশ্ব সৃষ্টি সম্পর্কে বলা হয়েছে নম্বর একুশ আয়াত নম্বর তিরিশে যা বিজ্ঞান সম্পর্কে বিজ্ঞানীরা জেনেছেন কিছুদিন আগে তারা পঞ্চাশ বছর আগে আবিষ্কার করেছেন তা কোরআনে উল্লেখ করা হয়েছে চোদ্দশো বছর আগে আমরা জেনেছি যে পৃথিবী ভর্তু যখন পনেরোশো সাতাত্তর সালে স্যার ফ্রান্সিস করে পৃথিবী ভ্রমণ করেন পবিত্র কোরণ বলছে আমি পৃথিবীকে ডিম্বাকৃতি বানিয়েছি উঠ পাখির ডিমের কথা বলা হয়েছে এবং আমরা জানি উঠ ডিম ডিম্বাকৃতি হয় আমরা আগে ভাবতাম যে চাঁদের আলো নিজস্ব আলো সম্প্রতি জানতে পেরেছি একশো বছর আগে দুশো বছর আগে তিনশো বছর আগে যে চাঁদের আলো প্রতিফলিত আলো তার নিজস্ব আলো নয় এ কথা কোরআনে উল্লেখ করা হয়েছে চোদ্দশো বছর আগে সুরা ফুরকান অধ্যায় নম্বর পঁচিশ আয়াত নম্বর একষট্টিতে তাহলে কে সব তথ্য কোরআনে উল্লেখ করতে পারেন যা আমরা সম্প্রতি জানতে পেরেছি আগে যখন আমি পড়তাম স্কুলে আমি শিখেছিলাম যে সূর্য ঘুরে কিন্তু আবর্তিত হয় না এর নিজ অক্ষে কোরআনে উল্লেখ আছে সুরা আম্বিয়া অধ্যায় একুশ আয়াত নম্বর তেত্রিশ সূর্য ঘোরার পাশাপাশি নিজ অক্ষে আবর্তনও করে আজ বিজ্ঞান জানতে পেরেছে যে সূর্য ঘরে নিজ নিজের আবর্তন করে যা করেন উল্লেখ করা হয়েছে বছর আগে। এভাবে উদ্ভিদ সম্পর্কে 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 জীব প্রাণী জিন আমরা সম্প্রতি জেনেছি বিজ্ঞানে পঞ্চাশ বছর আগে একশো বছর আগে তিনশো বছর আগে পাঁচশো বছর আগে তাই যদি আপনি আজ বিজ্ঞানের এই পরীক্ষা চালান সকল ধর্মগ্রন্থের উপর কেবল যে ধর্মগ্রন্থটি এতে উত্তীর্ণ হবে সেটি হচ্ছে পবিত্র কোরআন আজও বিজ্ঞান এতটা অগ্রসর হতে পারেনি যে তারা সবকিছু জেনে ফেলেছে তাই আমি লোকজনকে বলি যদি আপনারা কোরআনকে বিশ্লেষণ করেন আমরা জানতে পারি প্রায় আশি পার্সেন্ট যা কোরআনে বিজ্ঞান সম্পর্কে বলা হয়েছে আজ বিজ্ঞান নিশ্চিত করেছে যে এটা পুরোপুরি সঠিক হতে পারে বিশ পার্সেন্টের মতো অস্পষ্ট না সঠিক না ভুল তাই আমার যুক্তি বলছে যখন পার্সেন্ট পুরোপুরি সঠিক বাকি 20% তো ইনশাল্লাহ সঠিক হবে তাই এটা একটা যৌক্তিক বিশ্বাস কোরআনের এরকম একটা তো নেই যেটা বৈজ্ঞানিক গবেষণে ভুল প্রমাণিত হয়েছে কোন হাইপোথিসিস থাকতে পারে যা কোরআনের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় কিন্তু কোরআনের এরকম একটা হয়তো নেই যা কোনো বৈজ্ঞানিক গবেষণায় ভুল প্রমাণিত হয়েছে তাই এর উপর ভিত্তি করে যদি আপনি এই পরীক্ষা চালান যে কোনো ধর্মগ্রন্থে কেবল যে ধর্মটি যে ধর্মগ্রন্থটি এই পরীক্ষায় উত্তীর্ণ একাশি যাতে বলা হয়েছে বলো সত্য এসে গেছে এবং মিথ্যা বিলুপ্ত হয়ে গেছে আসলে মিথ্যা তার প্রকৃতিগত কারণে বিলুপ্ত হবে তাহলে আপনি পরীক্ষা ছাড়ালে কেবল যে ধর্মটি পরীক্ষায় উত্তীর্ণ হয় একমাত্র সত্য ধর্ম যা বিকৃত নয় সেজন্য উইলিয়ামর বলেন কেবল যে ধর্মগ্রন্থ তিনি বলেছিলেন দুইশো বছর আগে ইসলামের সমালোচক হিসেবে কেবল যে ধর্মগ্রন্থটি যেটি বিকৃত করা হয়নি এবং যেটি বিশুদ্ধতা রক্ষা করেছে চোদ্দশো বছর ধরে সেটি হচ্ছে পবিত্র কোরআন তাই এই সত্যের উপর ভিত্তি করে কেবল যে ধর্মের কথা আমরা ভাবতে পারি আমরা বুঝতে পারি এবং বিশ্বাস করতে পারি যা সত্য এবং সঠিক সেটা কোরআন আপনার তৃতীয় প্রশ্ন নিয়ে বলি যে আমি আমার লেকচারে বলেছি যে খ্রিস্ট তারপর শান্তি পরিষদ বলেছেন যে আপনাদের ওল্ড টেস্টিমেন্টের হিত অনুসরণ করতে হবে আমি বাইবেলের উদ্ধৃতি দিয়েছি ম্যাথিউ অধ্যায় নম্বর পাঁচ অনুচ্ছেদ নম্বর সতেরো থেকে বিশ যেখানে যীশু খ্রিস্ট তারপর শান্তি বলেছেন যে যতক্ষণ পর্যন্ত তোমার ন্যায় পরিণত ধর্মগুরু ও পরিষদের ন্যায় পরিণত না করে কোন ভাবে কোন উপায় তুমি স্বর্গরাজ্যে যেতে পারবে না তা আপনাকে ভালো খ্রিস্টান হতে হলে যিশু খ্রিস্টের তার উপর শান্তি প্রতিষ্ঠিত হোক সময় যদি আপনি স্বর্গে যেতে চান আপনাকে ওল্ড টেস্টামেন্টের সবহিতোপদেশ গুলো মেনে চলতে হবে আপনি পারবেন না বিন্দুবিস্বর্গে হ্যাপার করতে যদি তা করেন তাহলে আপনাকে স্বর্গরাজ্যে ডাকা হবে না তাহলে বাইবেলের এই অনুচ্ছেদের উপর ভিত্তি করে গসপেল অফ ম্যাথিউ অধ্যায় নম্বর 5 অনুচ্ছেদ 70 থেকে 20 আপনাকে মানতে হবে প্রতিটি আইন ওল্ড টেস্টামেন্টের এবং আপনার প্রশ্নটা ছিল খুবই ভালো এবং অত্যন্ত যৌক্তিক কিভাবে আমরা এই যুগে মানব ওল্ড টেস্টামেন্টের সব কিছু যা খুবই কঠিন আমি একমত আপনার সঙ্গে সে কারণে যীশু খ্রিস্ট তারপর শান্তিপূর্ণ আরো বলেন জন অধ্যায় নম্বর ষোলো অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ তিনি বলেন তোমাদেরকে আমার অনেক কথা বলার আছে কিন্তু এখন তোমরা তা সহ্য করতে পারবে না যখন সত্যের আত্মা আসবেন তিনি তোমাদের সত্যের দিকে নিয়ে যাবেন তিনি নিজে থেকে কিছু বলবেন না তিনি যা শুনবেন তাই বলবেন তিনি আমাকে গৌরবান্বিত করবেন এখানে যীশু খ্রিস্ট তারপর শান্তি হোক করেছেন সর্বশেষ চূড়ান্ত পয়গম্বর সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের অর্থাৎ যখন তিনি আসবেন তিনি তোমাদের সব সত্যের দিকে নিয়ে যাবেন তার মানে যীশু খ্রিস্ট তারপর শান্তি হোক জানতেন বাইবেলে যা বর্ণিত আছে তা সবকিছু অনুসরণ করা যাবে না পরবর্তীকালে হতে কয়েক শতাব্দী পর সেজন্য তিনি বলেছেন যখন সত্যের আত্মা আসবেন তিনি তোমাদের সত্যের দিকে নিয়ে যাবেন নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সম্পর্কে বলেছেন তাই শেষ সময়ে হতে অনুসরণ করা সম্ভব ছিল উল্লেখিত বিধি নিষেধ গুলো ওল্ড টেস্টামেন্টের এবং নিউ টেস্টামেন্টের কিন্তু যীশু খ্রিস্ট তারপর শান্তি পরিশোধক বলেছেন যখন সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আসবেন তোমরা তাকে মেনে চলবে তাই আজও একজন ভালো খ্রিস্টান হতে হলে এক ঈশ্বরে বিশ্বাস করা ছাড়াও নবী মহম্মদ সাল্লাল্লা আল্লাসাল্লামকে বিশ্বাস করতে হবে আশা উত্তরটা পেয়েছেন ভাই অপর প্রশ্নটি আসছে খ্রিস্টান পটভূমিতে একটি খ্রিস্টান পরিবার থেকে কিভাবে আমি আমার পরিবারের সঙ্গে মিশব যদি আমি ইসলামের দীক্ষিত হই এবং দুটি ভিন্ন বিশ্বাস নিয়ে একই কম্পাউন্ডে কিভাবে থাকবো ভাই আপনি প্রশ্ন করলেন যে যখন ইসলাম কবুল করি তাহলে কিভাবে আমার পরিবারের সঙ্গে মিশব দুটো ভিন্ন বিশ্বাস নিয়ে আপনি জানেন কিছু টা ওল্ড টেস্টামেন্টের মতো কিছু নিউ টেস্টামেন্টের মতো তথাপি আপনি একজন খ্রিস্টান ওল্ড টেস্টামেন্টের নিয়ম পালন করতে পারেন নিউ টেস্টামেন্ট আসার পরেও ওল্ড টেস্টামেন্ট ও নিউ টেস্টামেন্টের মতো কিছু থাকলে লাস্ট টেস্টামেন্টও আছে ময়বんに তো কুরআন সর্বশক্তিমান ঈশ্বরের লাস্ট টেস্টামেন্ট এই মহিমন্ডিত কোরআনে একজন নবীও বাদ যাদের নাম বাইবেলে উল্লেখ আছে ইসলামে আমাদের সকল নবীকে বিশ্বাস করতে হয় যারা আগে এসেছেন এবং তাদের সংখ্যা পঁচিশ জনের কম হবে না যাদের নাম করে উল্লেখ আছে এবং তাদের সকলের নবী মোহাম্মদ ইসলাম ব্যতীত এবং তাদের দুজন ব্যতীত তাদের কথা বাইবেলে উল্লেখ আছে তাই আমাদের সম্মান দেখাতে হবে সর্বশক্ত সকল নবীকে এবং আমাদের প্রিয় নবী মোহাম্মদ ইসলাম বলেছেন সর্বশক্ত মানে আল্লাহ পৃথিবীতে এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর পাঠিয়েছেন তাই যদি আপনি মুসলিম হন আপনার কোন নবীকে সম্মান করতে হবে না যাদের নাম বাইবেলে উল্লেখ করা হয়েছে প্রকৃতপক্ষে তাদেরকে আপনার বলতে হবে যীশু ধর্ম তার যা বলেছেন আমি তা পুরোপুরি মেনে চলছি অন্য খ্রিস্টানরা কি করে তারা অনুসরণ করছে হতে পারে আশি পার্সেন্ট হতে পারে নব্বই হতে পারে পঞ্চাশ পার্সেন্ট তাদেরকে আপনার বলা উচিত গাছপিলা জনের ষোলো নম্বর অধ্যায়ের বারো থেকে চোদ্দ অনুচ্ছেদে যা বলা হয়েছে তোমাদেরকে আমার অনেক কিছু বলা আছে কিন্তু এখন তোমরা তা সহ্য করতে পারবে না যখন সত্যেরা আসবেন তিনি তোমাদের সব সত্যের দিকে নিয়ে যাবেন যীশু খ্রিস্টকে তার উপর শান্তি হোক অনুসরণ